সবজি বাজারে আজকে জানার চেষ্টা করব একদম টাটকা ফ্রেশ কাঁচা সবজি কি দামে বিক্রয় চলছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাজার আজকে? এই যে টাটকা টাটকা লাউ 40 টাকা পিস। আর এই যে সব পুঁই শাক কত করে বেচছেন? ঢেঁড়স? ঢেঁড়স 20 টাকা। আচ্ছা আচ্ছা, সব তো খুচরা বিক্রয় হচ্ছে। বেচেন, বেচা কেনা করেন, দেখা যাক কি অবস্থা। সুপ্রিয় দর্শক, যারা আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমি আজকের কাঁচা বাজারের যে তথ্যগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখি কাঁচামরিচ কি দামে বিক্রয় হচ্ছে জানার চেষ্টা করি। কাকা, কাঁচামরিচের দাম কত আজকে? 160 টাকা কেজি। মুখি কত করে বেচতেছেন? মুখি 40 টাকা কেজি। বেচতেছেন?
ভেন্টের বাজার কম,
কত করে কেজি বেচতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি। আচ্ছা, এটা তো হাইব্রিড জাত না?
হাইব্রিড।
বড় বড় কাঁঠালও বিক্রয় হচ্ছে দেখতে পাচ্ছি, জাতীয় ফল কাঁঠাল।
গোলা ধরলে টেকা লিব না, তুমি এমনি নিয়ে যাও, গোলা না ধরলে টেকা তোমার নিয়ে
আজকে 30। আর লাউ কত? লাউ লাউ 30 টাকা পিস। বেগুনও আপনার নাকি? 50 টাকা কেজি। সুপ্রিয় দর্শক শুনলেন, বেগুন 50 টাকা কেজি আর পটল 30 টাকা কেজি খুচরা বিক্রয় হচ্ছে। আর লাউ কত করে বললেন ভাই? 30 টাকা পিস। 40। আজকের বাজার কি?
বাজার পটল 40, কাঁকরোল 50।
কাঁকরোল 50। কাঁচা কত বেচছেন? কাঁচা 50 টাকা পোয়া।
কাঁচা 50 টাকা পোয়া। পোয়া।
খাচ্ছেন এগুলা 15 টাকা হালি। কলা তো আর দেখাই যায় না বাবাজি। ঢেঁড়স কত করে বেচতেছেন?
দাদা ঢেঁড়স 20 টাকা কেজি বেচতেছি।
20 টাকা কেজি। আর ওই যে পালং শাক
পালং শাক 50।
50 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দেখি যাওয়ার সময় চারটে নিয়ে যাবো রে। কলমি শাক কত করে?
কলমি শাক 4 মুঠ 20 টাকা।
4 আটি 20 টাকা।
4 8 20 টাকা।
এটা তো চাষ করা, তাই না?
যে এটা চাষ করা।
আপনি চাষ করছেন না আপনি কিনে নিয়ে আইছেন?
না, আমি চাষ করেছি, আমি চাষ করি।
একদম আপনিই চাষ করছেন। বাহ, তাই তো ভালো। কলমি শাক এখন চাষ হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকে সবজি বাজারের আপনাদেরকে যে আমি আপডেটটি দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে নতুন ভিডিও আসলে আপনারা দেখার সুযোগ পেয়ে যান। আমি আজকে এ পর্যন্তই রাখছি, আপনাদেরকে সবজি বাজারের হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।